খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, আবার পূর্ব লাদাখে প্যাংগং এলাকায় ক্রমেই গতিবিধি বাড়াচ্ছে চীন। স্থিতাবস্থা ফেরানো তো দূর, প্যাংগংয়ের কাছে দীর্ঘ সময়ের জন্য ঘাঁটি গেড়ে বসে পড়েছে চীন। সম্প্রতি এমনই সব স্যাটেলাইট চিত্র প্রকাশ্যে এসেছে। তাতে দেখা গিয়েছে ভারতের সীমান্তের খুব কাছেই আন্ডারগ্রাউন্ড বাংকার তৈরি করে সেখানে জ্বালানি এবং বিস্ফোরক মজুদ রেখেছে চীন। এদিকে সাঁজোয়া সামরিক যানও মোতায়েন রয়েছে সেই জায়গায়। সম্প্রতি প্রকাশ্যে আসা স্যাটেলাইট চিত্র থেকে দেখা গিয়েছে প্যাংগংয়ের কাছেই পাহাড়ের মাঝে চীনের সারজাপ ঘাঁটিতে গতিবিধি বেড়েছে চীনা সেনার। প্যাংগংয়ের উত্তর তীরে অবস্থিত এই ঘাঁটিতে স্থানীয় হেডকোয়ার্টার হিসাবে ব্যবহার করেছে PLA। প্রকৃত নিয়ন্ত্রণ রেখা থেকে এই সামরিক ঘাঁটি মাত্র 5 কিলোমিটার দূরে। উল্লেখ্য, 2020 সালের সংঘর্ষের আগে এই এলাকায় কোনো জনমানবের চিহ্নই ছিল না। রিপোর্ট অনুযায়ী সারজাপে এই সামরিক ঘাঁটি তৈরি করা হয়েছিল 2021 সাল নাগাদ। মার্কিন সংস্থা ব্ল্যাক স্কাইয়ের প্রকাশিত স্যাটেলাইট চিত্র অনুযায়ী এই ঘাঁটির বড় আন্ডারগ্রাউন্ড বাংকারের প্রবেশের জন্য 8টি পথ রয়েছে। এছাড়া আরও একটি ছোট বাংকার রয়েছে এই ঘাঁটিতে, সেটিতে প্রবেশ করার জন্য রয়েছে 5টি পথ। এছাড়াও এই ঘাঁটিতে বেশ কয়েকটি বড়সড় ভবনও রয়েছে বেশ কিছু জায়গায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।